এটা হিংস্র এই হাঙ্গুর মাছ এটাই হচ্ছে ইন্ডিয়া আর এইটা বাংলাদেশ আমি আসি গ্রিলস আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীর সব থেকে ভয়ানক জায়গাগুলো থেকে কিভাবে চুলপাক নামে করে বেঁচে ফিরতে হয় বা বাঘের গু অনেক কিছুই থাকতে পারে আমাকে এক সপ্তাহ একের পর এক চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে যেখানে বেঁচে থাকা সঠিক রাস্তা জানা না থাকলে আমার গার্লফ্রেন্ডের কসম কেউ একদিনও টিকতে পারবে না একদম মেকআপ করা মেয়েদের মতো এখন আমি আছি সুনামগঞ্জ লীলাবতী নামক একটি জঙ্গলে হায় হায় এটা কি এই গ্রহের হিংস্র প্রাণীদের সাথে লড়াই করে যাচ্ছি একা বেঁচে থাকলে আবার হবে দেখা এই পাহাড়টা পার হতে পারলেই আমি মনে হয় সামনে লোকালয় সন্ধান পেতে পারি তো দেখা যাক আমি এই ভয়ানক জঙ্গল থেকে বেঁচে বেরিয়ে আসতে পারি কিনা বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকায় এই সুনামগঞ্জ জেলাটি অবস্থিত এখানে আসলে আপনাকে মুগ্ধ করবে এই সুনামগঞ্জের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য অল্প বয়সে প্রেম করে যদি মামুনি দেয় ছেকা ঘরে বসে একা একা হয়ে থাকবেন না বেকা আশা করি পাহাড় দেখলে ভুলে যাবেন মামুনির দেওয়া কষ্ট এক নিমিশে মনে হবে এতদিন সময়টাই করেছেন নষ্ট এই পাহাড়টা দেখতে অনেক সুন্দর লাগতেছে না আসলে এই পাহাড় কিন্তু দূর থেকেই সুন্দর এই পাহাড় আর মেকআপ করা নারীদের মধ্যে কোনো পার্থক্য নেই যেমন মেকআপ করা নারী দূর থেকে সুন্দর লাগে তেমনই পাহাড়ও দূর থেকে সুন্দর লাগে কাছে গেলে কিন্তু ভালো লাগে না তাহলে মেকআপ করা নারীকে নিয়ে আমার জীবনে ঘটে যাওয়া এক বছর পঁচিশ দিন আগের একটা কাহিনী আপনাদেরকে বলি আমার মেসেঞ্জারের ইনবক্সে মেসেজ দিল অ্যাঞ্জেল কলি কলির প্রোফাইল পিকচার পরিদর্শন করে আমি নগদে হইলাম ভিলা তার মেসেঞ্জারের ইনবক্সে শুরু করলাম লীলা সুন্দরীর মেসেজ দেওয়ার আগে সে আমাকে দিল নক সুন্দরী নক দিচ্ছে ভালোই লাগছে আমি মারতে থাকলাম পক পাম্পটটি ভালোই দিলাম দেখি পছন্দ আমাদের সেম তাই নগদে হয়ে গেল প্রেম সময় আমার ভালোই যাচ্ছিল একদিন হুট করে করলাম দেখা সবকিছুই কলির ঠিকঠাক সামনে দাঁত দুইটা একটু পাকা ভাবলাম ওকে মন দিয়েছি ভালোবেসেছি খাইছি একটু ক্রাশ দাঁত দুইটা মানায় নিবো রেগুলার করাবো ব্রাশ মনে মনে এটা ভাবতে ভাবতে হুট করে গেল বৃষ্টি ওই বৃষ্টির পানিতে খুললো ভাই যান আমার চোখের দৃষ্টি দেখি কলি মেকআপ করেছে সাদা সে আমাকে বানাইছে গাধা জাম ভরসা কলি আমার করেছে দামি মেকআপ মনের দুঃখের মুখের উপরে নগদে করলাম ব্রেকআপ কারণ মেকআপ করা কলিকে পাইলে হয়তো আমার শিক্ষা ওর মেকআপের টাকা ম্যানেজ করতে আজ গুলিস্তান করতাম ভিক্ষা ও বন্ধুরা এটা কি দেখতে পাচ্ছেন এইটার নাম হচ্ছে বাস যা বাংলাদেশের মানুষ একজন আর একজনকে সচরাচর খুব দিয়ে থাকে আর বাংলাদেশে প্রাকৃতিকভাবে এই বাস গাছটা খুব হয়েও থাকে কারণ বাংলাদেশের মানুষ বাস পছন্দ করে ফ্রিতে দিয়ে থাকে তাও এই একটা বাংলাদেশের একমাত্র একটা জিনিস যেটা বাংলাদেশের মানুষ একজন আরেকজনকে ফ্রিতে দেয় আর কিচ্ছু দেয় না ভালো একটা জিনিস তো প্রায় অনেকক্ষণ হয়ে গেছে আমি লীলাবতী জঙ্গল এসেছি আমার কাছে পর্যাপ্ত পরিমাণ পানিও নেই তো আমার দ্রুত পানির সন্ধান করতে হবে আর পানির সন্ধান পেতে হলে আমাকে দ্রুত পাহাড় থেকে নিচের দিকে নামতে হবে আশা করি নিচের দিকে নামলে আমি কোনো ঝর্ণা বা নালার সন্ধান পাবো তো পাহাড় থেকে আমি সমতলে নামতেই একটি জলপ্রপাত দেখতে পেলাম বন্ধুরা এই যে একটা জলপ্রপাত এই জলপ্রপাত আমি পেয়েছি তার মানে সামনেই বড় কোনো নদী আছে তো আমি এখন এই জলপ্রপাত ধরে যেতে চাই দেখা যাক আমি সামনে কোনো নদী পাই নাকি তাহলে আমার পানির ব্যবস্থা হয়ে যাবে জঙ্গল এসে ছোটখাটো জলপ্রপাতের সন্ধান পেলেই হুটাট পানি খেয়ে নেবেন না কারণ এই জলপ্রপাতের পানি আপনি প্রথমবার খেলেও এই জঙ্গলের পশু পাখি কিন্তু রেগুলার খেয়ে যাচ্ছে আর জঙ্গলের পশু পাখি আর বাংলাদেশের কিছু টিকটকারদের স্বভাব সেম যেখানে খায় সেখানেই হাগে এইখানে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে হ্যাঁ এটা কি এই হাঙুর মাছ দেখতে পাচ্ছেন কি বিশাল এর একটাকে যদি আমি ধরতে পারি আমার মোটামুটি কয়েক মাসের খাবার হয়ে যাবে কিন্তু এটা খালি হাতে কোনো মতেই ধরা যাবে না উগান্ডার নাম করা অ্যালেক্স নামের এক জেলে তার বাড়ির কাছে কোনো ছোট্ট একটা খালে এই সাইজের কয়েকটি হাঙ্গুর মাছের সন্ধান পায় সে কোনো সেফটি ছাড়া এই মাছগুলো ধরতে গিয়ে লেজের বাড়ি লেগে তার মাথার ব্রেন শর্ট হয়ে যায় কিছুদিন পর প্রতিবন্ধীর মতো আচরণ করতে থাকে সে তারপরে তার বন্ধু বান্ধব তাকে রিকোয়েস্ট করে টিকটক নামক একটি প্ল্যাটফর্মে তাকে আইডি খুলে দেয় পাগলামি করার জন্য কিন্তু আমি চাই না পাগলামি করতে তো আমার সেফটি সহকারে এই মাছ শিকার করতে হবে বন্ধুরা এটা কি দেখতে পাচ্ছেন এটা কি এটা হলো হিংস্র বাঘ দেখেন পানি খাচ্ছে ও যদি আমাকে একবার ধরতে পারে তাহলে আমাকে ধুস দেবে আমার কাছে আসতেছে আমার দ্রুত যেতে হবে লীলাবতী জঙ্গল আজকে আপনার অসংখ্য সিং বিশিষ্ট বাঘ দেখতে পারবেন বাংলাদেশে প্রতি বছর এদের সিং এর গোতা এবং পায়ের লাথিতে অনেক মানুষ আহত হয়ে থাকে তো আমি চাই না এই দুইটার একটা আমার সাথে ঘটুক এখানে আমি বড় একটা মোটামুটি একটা নালা পেয়েছি বড় বলা যাবে না মোটামুটি আমার খুব পানি টিসনা পেয়েছে তো এই পানিটা দেখতে খুবই স্বচ্ছ আমি চাচ্ছি এখানকার পানিটা খেতে পানি টিসনা পেয়েছে বলে খেলাম আসলে এই সামনে থেকে পানিটা আসছে সামনে ভাল্লুকের গু বা ইন্দুরের গু বা বাঘের গু অনেক কিছুই থাকতে পারে তো আপনারা আসলে কখনোই এভাবে পানি খাবেন না আপনারা সহ্য করতে পারবেন না কারণ আপনারা তো আশিক গ্রিলস না অনেকেই আসবে অনেকেই যাবে তবে আশিক গ্রিলস এর মতো এক পিসি পাবে তো আমি পানি পান করে যাত্রা শুরু করলাম ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডারের উদ্দেশ্যে আশা করি বর্ডারের কাছে গেলে আমি কোন লোকালয় বা জনবসতির সন্ধান পাবো তো আমি প্রায় এক ঘন্টা যাত্রা শেষে ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার দেখতে পেলাম এটাই হচ্ছে ইন্ডিয়া আর এইটা হচ্ছে বাংলাদেশ আমার এখন সামনে যাইতে হবে দেখা যাক আমি কত দূর যাইতে পারি ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার ঘেসে অসংখ্য জনবসতি গড়ে উঠেছে আশা করি সন্ধান আমি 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 সুস্থ দেহে বাড়ি যাব এই এই পাহাড়টা পাহাড়টা পার পার হতে হতে পারলে মনে হয় সামনে লোকালয় সন্ধান পেতে পারি তার জন্য আমি এই পাহাড়টা দ্রুত পার হব আসুন আমার জানা মত এই পাহাড়ের পরে রয়েছে সমতল ভূমি যেখানে গড়ে উঠেছে বাংলাদেশের সুন্দর সুন্দর রিসোর্ট তাই আশা করি এই পাহাড়ের চূড়ায় উঠলে আমি ভালো কিছু একটা দেখতে পারবো তই পাহাড়ের জোড়ায় উঠতেই খুশিতে জোড়ায় গেল আমার চোখ আমি দেখতে পারলাম কিছু লোক ওইখানে দেখা যাচ্ছে মানুষ আমি শেষ পর্যন্ত লোকালয়ের সন্ধান পেয়েছি আমার এখন দূরত্ব ওইখানে যেতে হবে আসুন জঙ্গলে সার্ভাই করতে আসলে কখনই হতাশা যাবে না হাল ছাড়া যাবে না এবং গার্লফ্রেন্ডের কথা মনে করা যাবে না ভাই আসুন ভাই ভাই না তেমন কিছু লাগবে না জাস্ট একটা কিজ বেরি হলেই হবে তিনি